সুপ্রভাত, Good morning, শুভ সকাল। আমরা চললাম Khejurer ras খেতে ডিভিসির ওপর থেকে।
চললাম খেজুর রস খেতে বহুদিন পর, চার বন্ধু মিলে
বহুদিন পর আমরা যাচ্ছি চার বন্ধু মিলে। হঠাৎ কাল রাত্রিবেলা ঠিক করলাম আমরা অনেক দিন খেজুরের রস খাইনি, গাছের টাটকা রস, চলো সবাই মিলে একদিন কালকে ভোরবেলা উঠে রস খেয়ে আসি।
যাচ্ছি ডিভিসি পাড়ে।
তবে গাড়ি নিয়ে না, সাইকেল নিয়ে যাব। সুন্দর পরিবেশে মনোরম দৃশ্য দেখতে দেখতে যাব। বেরিয়ে পড়লাম, দেখেছেন চারিদিকে কুয়াশা ঘেরা, এদিকে খাল, এদিকটায় ওই চললো। আমরা চার বন্ধু আছে, সামনে দুই বন্ধু, পেছনে আমরা। সামনে বলরাম আর মহিম যাচ্ছে, আমাদের লিডার বলরাম রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, পেছনে মহিম যাচ্ছে, তারপর আমি, আর পেছনে আছে প্রহ্লাদ। চার বন্ধু মিলে ভোরবেলা বেরিয়ে পড়লাম। অনেকদিন রস খাওয়া হয়নি, খেজুরের টাটকা রস, আর অনেকদিন এই খালপাড়েও আসা হয়নি, ডিবিসি খালপাড়ে। এখানে চলে আসুন। হুম, তবে এখন একটু রাস্তাটা খারাপ হয়েছে, সাইকেল নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে। এই আমি ভিডিও করতে গিয়ে এক গড়িয়ে যাচ্ছিলাম আর একটু হলে খালের ভেতরে। যাই হোক, সামলে নিয়ে আবার যাচ্ছি। বেশ ভালোই লাগছে, মানে সকালবেলায় শীতের সকাল আর এরকম পরিবেশ, একদিকে মাঠ, একদিকে খাল, চারিদিকে সবুজে সবুজ, ঘাস পুরো একদম সবুজ। ওই যে প্রহ্লাদ হাত দেখাচ্ছে, হ্যাঁ, চারিদিকে সবুজ গাছ, কুয়াশা।
রস গাছ কেটেছিল এখন ও দুপুরবেলা।
ওই যে বলরাম, এই যে পলু ভাই, কোথায় গেল পলু ভাই?
আমার বাড়ি সুন্দরবনে, বুঝলে তো, এই আমাদের এদিকেও কাটে তো, ওই জন্য আমি বুঝতে পারলাম
এই যে এই যে পলু ভাই,
তোমার বাড়ি
রসটা।
এই যে মহিম, এই আমাদের রস দাদা রস খাওয়ালো।
সুন্দরবন কোথায় গো? কোথায় বলো? হ্যাঁ, কোথায় বলো?
এই তোমার মথুরাপুর স্টেশন থেকে নেমে।
মথুরাপুর থেকে রায়দিঘি মন্না।
খুব সুন্দর পরিবেশ কাল আমরা কাটাচ্ছি।
হ্যাঁ, রায়দিঘি।
এই দেখছেন চারিদিকে এখনও কুয়াশা কাটেনি। এই যে মাঠ, ধুধু মাঠ, কুয়াশা ভরা মাঠ, আর এইদিকে খাল, খালে প্রচুর ভোরবেলা লোক চলে এসছে মাছ ধরতে। হ্যাঁ, এই খালে আপনারাও আসতে পারেন, প্রচুর রকম পাখি, মানে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের এরকম
ওইদিকে সব রেস্ট পড়ে আছে, তিন দিন রেস্ট পড়ে আছে।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে তো কাটাই নেই তো।
পাখি দেখলে। কলকাতাতে এই যে রস খাচ্ছে আমাদের বলরাম, তার আগে পলু ভাই খেলো।
যে মশারি লাগানো সেগুলো আজকে কালকে কেটেছে।
হুম, দাঁড়ান একটুখানি রসটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
বাথরুম হবে, বাথরুম হবে প্রচুর। হ্যাঁ
আহ
এদিকে বাড়ি?
না না, আরে হাতিমদার ছেলে গো,
আহ সকালবেলা একদম টাটকা মিষ্টি রস, বহুদিন পর।
হ্যাঁ, ছোট ছেলে, আমি তাই ভাবছি ওটা খুব চেনা চেনা লাগছে।
যারা পাননি এ স্বাদ তারা বুঝতে পারবেন না
হ্যাঁ না,
শাহজাহানের ভাই।
যে স্বাদের মজাই আলাদা। চলে আসুন সকালবেলা একদিন, এই শীতকালে পাবেন।
আরে আমি দুঢোক মারলাম।
মারো মারো, এখন আছে অনেক হয়ে আছে।
সাতটার মধ্যে আসতে হবে কিন্তু, না সাতটার মধ্যে শেষ হয়ে।
এক লিটার মতো হবে।
হ্যাঁ ভাই, রবির জন্য বোতলে মুতে নিয়ে যাই, চলো।
জল লাগবে?
হ্যাঁ, মুতে নিয়ে গেলে আবার গন্ধটা এখন এরকমই ছাড়বে, বলে ভাই রস এনেছি খা বাড়া।
ওই ছোট বোতলটা জলটা পুরো দাও।
এখন পেঁয়াজ চাষ আমাদের এখানটাও
আজ ও যেখানে হাত দিচ্ছে বোতলে পুরো।
হুম, প্রচুর রকম পাখি, প্রচুর রকম, কলকাতা নানা রকম জায়গা থেকে লোকজন আসে।
ওই ওখানে আরেকটু আগে গেলে ওইখানে ওখানে চলে যায় কিছু করতে, বুঝলে?
আমরা মাঝে মাঝে তো দেখি এই যে খেজুর রস, যে
না, ওখানে ইয়ে পোল দিয়ে যেতে হয়। এখানে এক
পাগলাদা মনে হয় এখন আর রস কাটে না, না পাগলাদা
গাছগুলো থেকে রস বেরোয়, ওই দেখুন সব এখানকার মেয়েরা আসছে। এখন পেঁয়াজ চাষ হবে, পেঁয়াজের সব কলি নিয়ে আসছে, মাঠে পেঁয়াজ বসাবে।
এখনো ওটা রেডি হয়নি।
এখন আমাদের এখানে পেঁয়াজ বসানো হবে। ওই যে সব ওই যে সব মাথায় করে আস নিয়ে আসছে পেঁয়াজের ইয়ে, পেঁয়াজ বসাবে মাঠে।
হ্যাঁ, ওখানেই থাকি, কিন্তু ঘেরাঘিরি করা হয়নি তো, ওরকম ভাব থাকা যাবে না।
দারুণ সময় কাটাচ্ছি।
দেখতেই আলাদা লাগে।
অনেকে বাইক নিয়ে এসছে, ভালো ভিড়।
আর কেউ খাবে?
আমরা ভেবেছিলাম রস একটু বেশি করে খাবো, বা বাড়ি থেকে বেশি করে নিয়ে যাবো, কিন্তু হলো না। আমরা আসার আগেই সব একদল লোক এসে সেই রস টস খেয়ে বাড়ি নিয়ে চলে গেছে। ওই যে সব হাঁড়ি খালি হয়ে গেছে।
আচ্ছা, না না,
আমরা প্রায় লাস্টের দিকেই এলাম, যাক পেয়েছি, কপাল ভালো। এই দেখছেন সব যাচ্ছে মাথায় করে। হুম, এসে আমাদের এখানে আবার কয়েকজন বন্ধুর সাথেও দেখা হয়ে গেল, তারাও
হ্যাঁ,
পেঁয়াজ বোনা এই তো জল হাতে, জল খেয়ে হাতে জল হাতে
বাইক টাইক নিয়ে এসছে। যে সব হঠাৎ করে তাদের সঙ্গে অনেকদিন পর দেখা, ভালো লাগলো।
জল আছে তো,
হ্যাঁ, এই রস সব দেখেছেন হাঁড়ি খালি হয়ে গেছে।
জল হাতে কে নেবে?
কত
দিয়ে দাও,
সকাল থেকে কত লোক তার মানে
করে বলছে বলো?
নিয়ে চলে যাবে।
এসছে দেখুন।
এইগুলো আছে, জল খেতে হ্যাঁ, খেতে
এই রস আবার ওদেরকে বাঁচিয়ে তো নিয়ে যেতে হবে, কেন গুড় তৈরি হবে, খেজুরের গুড় জানেন।
খাবো একটু নিয়েও যাবো।
দাদা এর মধ্যে দাও।
হ্যাঁ, খেজুরের গুড় এরা তৈরি করে। আমাকে বললো যে চলে আসুন বাড়িতে, টাটকা খেজুরের গুড় দেবো, নিয়ে যাবেন। দেখি মঙ্গলবার বলেছে যাবার কথা।
সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো।
সে কি জীবন গাছের নাকি বেশ রস খুব ভালো হয়, আমাদের জন্য জীবন গাছ দেবে বলেছে, জীবন দিয়ে গাছ কাটবে।
তুই তো এখন ছাগল নিয়ে বাড়িতে।
আর ওই Khejurer ras যদি দেখা যাক কী হয়।
তো আমিও বোতলটা নি। হ্যাঁ দেখো আগে দেখো,
এসব যাচ্ছে মাথায় বোঝা করে। ওই দৃশ্য সচরাচর শহরের মানুষরা দেখতে পাবেন না, গ্রামের মানুষরাই দেখতে পায়। এসে সকালবেলায় যে আমার বন্ধু হাতিমদার ছোটো ছেলে বলরাম, মানে পাওয়া যাচ্ছে না, যা হোক বলে আর একটু দাও আর একটু দাও বলে নিলাম জোর করেই, রস আর নেই।
ভালো বললাম, টেস্ট করে দেখো দাঁত কনকন করছে কিনা দেখো। বুঝলে তো?
উনি আবার খানিকটা বাড়িতেও নিয়ে যাবেন। হ্যাঁ, যাই হোক ভালোই কাটালাম সকালবেলা। আহ টাটকা টাটকা রস দিয়ে সকাল শুরু করলাম।
পাইকারি রেট তো।
সেই আপনাদের বলেছিলাম খেজুরে পিরিত, তাই খেজুরে পিরিত দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আবার জানাই সবাইকে সুপ্রভাত, শুভ সকাল, Good morning.
বাইক চালাতে গিয়ে
সবাই ভালো থাকবেন, ভালো করে দিনটা কাটাবেন, একদম খেজুরের রসের মতো ডুগুডুগু হয়ে দিন কাটাবেন।
বললাম দাঁড়াও, কত বলছে বোতল?
শীতের সকাল, যদিও শীতটা আগের থেকে অনেকটা কমে গেল,
কত করে? হ্যাঁ
ষাট টাকা লিটার।
সেই কনকনে ঠান্ডার রসটা পেলাম না, একদম সে মুখে দিলে
লিটার।
হয়ে যাবে এই রসটা, পাতলা পায়খানা হবে না।
শিরশিরিয়ে উঠবে গা, এই ব্যাপারটা নেই। হ্যাঁ, অনেক ঠান্ডা কমে
গাবা রস খেলে হয়,
না না পরিষ্কার আছে।
গেছে।
বেলাতে একটা গেঁজে যায়,
দেখা যাক,
কাঠের রস বলে।
সেই রসটা খেলে।
বাড়ির জন্য একটু নিলাম।
এটা ফার্স্ট কার্ডের মাল তো।
অনেকদিন ছেলে মেয়েগুলো খায়নি, খাওয়াবে, একটু করে দেখবো।
হ্যাঁ।
চললাম, বাই বাই।